এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি কারাগারে কি হয়েছে এই প্রসঙ্গটি নিয়ে কারাগারে কি হয়েছে সেটি কথা বলবার আগে সংবাদ মাধ্যমে যেটি আমি সেটি একটু আপনাদের জানাই যে সংবাদ মাধ্যম বলছে ঢাকা কেন্দ্রীয় কারাগারের ফটকে দায়িত্বরত কারারক্ষীদের ওপর বন্দীদের স্বজনেরা হামলা চালিয়েছেন কারাগার আছে সেই কারাগারে হামলা কারারক্ষীদের এটি গত পরশুর ঘটনা গত শুক্রবার সন্ধ্যায় এই ঘটনা ঘটে খবর পেয়ে অতিরিক্ত কারারক্ষী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এ সময় তিনজনকে আটক করে পুলিশে শপথ করা হয়েছে এদিকে এই ঘটনায় রাতেই ঢাকা কেন্দ্রীয় কারাগারের সহকারী প্রধান কারারক্ষী সৈয়দ আনিসুর রহমান বাদী হয়ে দক্ষিণ কারানীগঞ্জ থানায় মামলা করেছেন মামলায় সরকারি সম্পদ নষ্ট সহ বিশৃঙ্খলা সৃষ্টি করে কারা নিরাপত্তায় বিঘ্ন ঘটানোর অভিযোগ আনা হয়েছে জানা গেছে শুক্রবার সকাল থেকে জামিন পাওয়া বন্দীদের রিসিভ করতে কারা ফটকের সামনে তাদের কয়েকশো স্বজন উপস্থিত হন তারা রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গা থেকে আসেন অনেক বন্দি মুক্তি পেল ও খুব দু বন্দিদের মুক্তি পেতে দেরি হয়েছিল সকাল থেকে অপেক্ষা করে জামিন পাওয়া বন্দির বেখনাপে খুব দু 25 জন ফটো গের ভেতরে ঢোকার চেষ্টা করেন এ সময় কারারক্ষীদের সঙ্গে প্রথমে তাদের বাগবিধানতা এবং পরে সংঘর্ষের ঘটনা ঘটে খবরতে অতিরিক্ত কারারক্ষী দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনাল খোঁজ নিয়ে জানা গেছে জামিন পাওয়া বন্দিদের মুক্তির সময় নানাভাবে তাদের হয়রানি করা হয় এ দীর্ঘদিন ধরে স্বজনদের মধ্যে ক্ষোভ ছিল এসব কারণে শুক্রবার সন্ধ্যায় কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের ফটকে সংক্ষুব্ধ জনতা কারারক্ষীদের উপরে এক প্রকার হামলাই করে কিন্তু শুক্রবার রাত থেকে কে কারা কেউ একজন একটা খবর ছড়িয়ে দিয়েছে যে জেল হত্যা জেল হত্যার লোকে ভিআইপি জোনে কারা আগারে ভিআইপি জোনে যে বন্দী সাধারণ বন্দীরা আছে তারা ভিআইপি জোনে হামলা করেছে এটি আসলে এই যে হত্যা হত্যা আমি এমন এমন খবর নির্ভরযোগ্য বার্তা সংস্থা বা নির্ভরযোগ্য কারো দ্বারা নয় এই ধরনের সোশ্যাল মিডিয়ায় চাউর করা হচ্ছে যে জেল হত্যা এখন পর্যন্ত জেল হত্যা হয়নি যে বা যারা এগুলো চাউর করছেন তাদের কথায় বা তারা সোশ্যাল মিডিয়ায় যেগুলো বলছেন সুনির্দিষ্ট তো তথ্য লাগবে তথ্য ছাড়া এই ধরনের মানে এটি কিন্তু একটা সিরিয়াস ব্যাপার বিশেষ করে রাজবন্দী যারা বহু রাজবন্দী এই হতে কারাগারে বন্দি আছেন এই রাজবন্দীর কতগুলা পরিবারের কথা চিন্তা করুন এবং একটা পরিবারের সঙ্গে হাজারো পরিবার যুক্ত আছেন তাদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা বাড়িয়ে দেওয়া ছাড়া কিছু নয় সুনির্দিষ্ট যদি তথ্য পান তথ্যের ভিত্তিতে রেফারেন্স দি আমি ভিডিওতে কথা বলন রেফারেন্স দেন এই সোর্স থেকে পেয়েছি তোমরা যদি ভিডিও ফুটেজ পান ভিডিও ফুটেজ দেখিয়ে দেন যে এই যে এই ধরনের ঘটনা ঘটেছে আমি এই কারাগারে আমি কি কথা বলেছি কোন কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে মাস 3 আগে এমন একটা ঘটনা ঘটেছিল কারা ফটকে কারা রক্ষীদের উপর হামলার ঘটনা ঘটেছিল এবং সেটির ভিডিও ফুটেজ সহ আমি দেখিয়ে দিয়েছিলাম এবং কারারক্ষীদের উপরে যে কথর বর্ষণ করছিল এক প্রকার জঙ্গি টাইপের লোকজন আমি সেটি ভিডিও ফুটেজ সহ দেখিয়ে দিয়েছিলাম আমার চ্যানেলে আপনারা যদি স্ক্রল করে দেখেন নিচে দিয়ে সেটি দেখতে পাবেন তো কাজেই এই ধরনের আসলে বিভ্রান্তিমূলক কথা বলা এই মুহূর্তে বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থে ভালো নেই বাংলাদেশের মানুষ একটা অন্যরকম বাজে সময় অতিবাহিত করছে এই বাজে সময়ে বিভ্রান্তিমূলক তথ্য দিয়ে বিভ্রান্ত করাটা সমীচীন নয় আর এই যে বিশৃঙ্খলা কারাগার ফটকে যে বিশৃঙ্খলা যেটি গণমাধ্যমে এসছে এই বিশৃঙ্খলা আজকে বাংলাদেশে বিশৃঙ্খলার মধ্যে কারাগারে যে বিশৃঙ্খলা হবে এটি হতেই পারে কারণ কারাগার বাংলাদেশের বাইরে নয় এবং এটি মাঝে মাঝেই হয় আওয়ামী লীগের নেতা কোন বন্দীদের দেখলে সাধারণ বন্দী যারা ধরুন আওয়ামী বিরোধী বিএনপি জামাত বন্দী আছেন কারাগারে আছেন এখনো পর্যন্ত জামিন পাননি তারা দেখলে চিল্লা পাল্লা করেন তারা দেখলে এই উত্তেজনা সৃষ্টি করেন আওয়ামী লীগের কাউকে দেখলে এটি স্বাভাবিক ব্যাপার বাংলাদেশে যেমন যে কোনো সময়ে যে জায়গায় উত্তেজনা তৈরি হচ্ছে কারাগারের বিষয়টিও কিন্তু একদম স্বাভাবিক তবে আমার জানা মতে এখন পর্যন্ত সুপরিকল্পিত ভাবে জেল হত্যার কোন পরিকল্পনা আমি কোথাও এখনো খুঁজে পাইনি তবে এটি বলে রাখা প্রয়োজন যে বাংলাদেশে যেমন যেহেতু একটা হত্যার স্বর্গরাজ্য মানুষকে ক্ষতি করার স্বর্গরাজ্যে পরিণত হয়েছে কারাগারের বাইরে নয় কারাগারেও যেকোনো সময় হামলা হতে পারে এবং হত্যাকাণ্ড ঘটতে পারে এবং এটি আগে থেকে পূর্ব পরিকল্পনা ধরেন তিন মাস পাঁচ মাস আগে থেকে পূর্ব পরিকল্পনা করে নেয় হঠাৎ করে হতে পারে আকস্মিকভাবে হতে পারে কারাগার সুরক্ষিত নয় কারণ আপনি চিন্তা করুন কারাগার থেকে পালিয়ে গেছে হাজারের বন্দি এখনো পর্যন্ত নয় মাস হয়েছে সাত শতাধিক গ্রেপ্তার করতে পারেনি বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী সাত শতাধিক তারা বিভিন্ন মামলার আসামি দাগী অপরাধী এমনকি ফাঁসির আসামি পর্যন্ত পলাতক তাদেরকে গ্রেপ্তার করতে পারেনি তারা তারা যে অপরাধী তো কারাগারে বন্দী ছিল তারা বেরিয়ে গিয়ে কি সব সাধু সন্ন্যাসী হয়ে গেছে তারা তো অপরাধ কর্মের সাথে কিন্তু গ্রেফতার করতে পারেনি আর শতাধিক জঙ্গিকে জামিনে মুক্ত দেওয়া হয়েছে এমনকি যাবজ্জীবন কারাদণ্ড আসামি জামিনে মুক্তি পেয়েছে জঙ্গি মামলায় এই এগুলো কিন্তু উদ্বেগের কারাগার যে অরক্ষিত তাতে কোন সন্দেহ নেই সারা বাংলাদেশ অরক্ষিত কারাগার অরক্ষিত কাজেই কারাগারে যে বৃহস্পতিবার বা শুক্রবারে কি ঘটেছে এটি একটা ঘটনা একটা বিচ্ছিন্ন ঘটনা বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে তারা ফটকে হামলা হয়েছে কিন্তু জেল হত্যার পরিকল্পনার কোন খবর আমি পাইনি যে এবার বলছেন তারা পেয়ে থাকতে পারেন আমি রিকোয়েস্ট করব অনুরোধ করব আপনারা আপনাদের কাছে যদি সুস্পষ্ট যদি কোনো কাগজপত্র থাকে আপনারা কথা বলার সাথে সেগুলো সেগুলো দেখিয়ে দিন ভিডিও থাকলে ভিডিও ফুটেজ থাকলে দেখিয়ে দিন তাহলে মানুষ আশ্বস্ত হয় কিন্তু আপনি শুধুমাত্র বিভ্রান্তির জন্য যদি বলেন সেটি বিভ্রান্ত ছড়ানো ছাড়া বিভ্রান্তি ছড়ানো ছাড়া অন্য কিছু নয় এতে করে বহু বন্দী আছেন তাদের মধ্যে একটা সংখ্যা কাজ করে এমনি শঙ্কিত আজকের বাংলাদেশ নিয়ে বাংলাদেশের প্রতিটি মানুষ সংকেত সেই জায়গায় নতুন শঙ্কা তৈরি করবার কোনো কারণ নেই এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন